আর সে বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রায় ৩০টি ভোগ্যপণ্যে কমছে উৎসে কর। অর্থনীতিবিদরা বলছেন, এসব পদক্ষেপের পাশাপাশি নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিতে সামাজিক সুরক্ষা বেষ্টনীর আওতা বাড়াতে হবে। ডলারের বিপরীতে টাকার মূল্যমান স্থিতিশীলের পাশাপাশি কমাতে হবে অপচয়ও। আর প্রকল্প বাছাই হতে হবে আরও যত্নশীল। মেহেদী হাসানের রিপোর্ট।
দীর্ঘদিন ধরেই মূল্যস্ফীতি ১০% কাছাকাছি। কষ্টে সাধারণ মানুষ। বাজারে অর্থের সরবরাহ কমাতে সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করছে কেন্দ্রীয় ব্যাংক। তবু বাগে আসছে না নিত্যপণ্যের বাজার। এমন বাস্তবতায় আসছে বাজেটে প্রায় ৩০টি ভোগ্যপণ্যের কমছে উৎসে কর। প্রাথমিক তথ্য অনুযায়ী চাল, ডাল, গম, ভোজ্য তেল, চিনি, গুঁড়ো দুধ, বিভিন্ন ধরনের মশলা ও ফল আমদানিতে উৎসে কর কমছে। বাজেটে এসব পণ্যের উৎসে কর ২% থেকে কমিয়ে ১% করা হচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, এসব পদক্ষেপ ছাড়াও মূল্যস্ফীতির নিয়ন্ত্রণে ডলারের বিপরীতে টাকার মূল্যমান স্থিতিশীল রাখতে হবে। সরকারকে সরে আসতে হবে নোট ছাপিয়ে ঋণ নেওয়ার মতো প্রবণতা থেকে। পাশাপাশি বড় ঘাটতি না রেখে বাজেট হতে হবে আয়ের সাথে সঙ্গতিপূর্ণ তথা বাস্তবধর্মী।
বাজেটের ডেফিসিট যাতে না বাড়ে, বাজেট যেন খুব বড় না আকার নেয়, সেই দিকে নজর দেবে আমার কাছে মনে হয়। প্রতি বছরই আমরা প্রায় 17-18% বাজেট বাড়াই, কিন্তু আমি যেটা শুনতে পাচ্ছি যে এবার বাজেট বাড়বে মাত্র 4%। তার মানে বাজেটটাকে আয় বুঝে ব্যয় করবার একটা প্রক্রিয়া শুরু করছে। এটি কিন্তু ইনফ্লেশনের উপরে ইম্প্যাক্ট বেশ খানিকটা রাখবে।
এদিকে উচ্চ মূল্যস্ফীতি থেকে দরিদ্র জনগোষ্ঠীকে স্বস্তি দিতে সীমিত সাধ্যের মধ্যেই সামাজিক নিরাপত্তা বলয় ও খাদ্যবান্ধব বিভিন্ন কর্মসূচিতে সরকারকে আরও জোর দিতে হবে বলেও মত তাদের।
সোশ্যাল প্রোটেকশনের পরিমাণ আরও বাড়বে, কিন্তু সোশ্যাল প্রোটেকশন বাড়লেও একজন বিধবাকে আমরা কতই বা টাকা দিতে পারি? 800, 1000, এই টাকা দিয়ে তার এই সংসার চলে?
খাদ্য জাতীয় গুডস যদি দেন তাহলে চুরি করবে। মানে জনপ্রতিনিধি যতগুলো আছে কেউ বাদ নেই, হুজুর থেকে আরম্ভ করে আপনার ক্রিমিনাল থেকে আরম্ভ করে কেউ কিন্তু এই টাকা মারার থেকে ছাড়ে না। সুতরাং এটা ক্যাশ টাকা তাকে দিয়ে দেওয়া উচিত, সে ওখান থেকে কিনুক।
এসব কর্মসূচির সুবিধা যাতে প্রকৃত নিম্ন আয়ের মানুষ পায় সেটাও নিশ্চিত করার পরামর্শ অর্থনীতিবিদদের। Mehedi Hasan, Ekushey television, Dhaka.